মনে আমার আগুন জ্বলে জৈবনে ও অঙ্গ।
এই কি অবস্থা? আমার তো জার্মানির বিষয় হয়ে গেছে রে। হ্যাঁ, কি ব্যাপার, মন খারাপ কেন?
কি আর হবে, জুয়া খেলা সব শেষ।
ও, শুরু করছো আবার? তো যাও এবার চাঁদের দেশে।
কি করব, পাশের বাড়ির জুয়েল ভাবছিলাম জুয়া খেলা অনেকটা জিতছে, আমিও জিতবো।
তো পাশের বাড়ি ও জিতছে দিয়ে তোমারও জিততে হইব। কি হইছে? ক্ষতিকার হইছে এখন। ও জিতছে, আমারও জিততে হইব, এই চিন্তা ভাবনা কেন? কখনো বাপরে পঞ্চাশ টাকা দিয়া পান কিনে দিছো না চা খাবার দিছো? হ্যাঁ ভাই, কতবার বলছি এসব খেলো না, খেলো না, ক্ষতিকর। যারা এসব জুয়া নিয়ে তোমারে এই পথে আনছে, এদের তো যা শেষ হওয়ার হয়ে গেছে। তুমি এক বাবার এক ছেলে, হ্যাঁ কি অবস্থা, কত নিষেধ করছি।
আহা! আজকে আমি ভাই সেরা আবার জিতা হইতে আজকে আহ! মনে আমার আগুন জ্বলে জৈবনে ও অঙ্গে। আজকে তো অনেক টাকা জিতে গেছি আমি।
তো কি হয়েছে? আপনাদের মতো কিছু বড় ভাইদের জন্য আজকে সমাজের এই অবস্থা, যেখানে আপনারা ওদেরকে দেখে রাখবেন, ওদেরকে সাপোর্ট দেবেন, ওদেরকে ভালো পরামর্শ দিবেন, সে জায়গায় আপনি এখানে নাচতে নাচতে চলে আসছেন টাকা নিয়ে। তো কি হয়েছে? এই যে এই কয় টাকাই তো দিচ্ছেন, কি হবে এই টাকা দিয়ে? এক দুদিন ভালো খাইবেন, উল্টা পাল্টা জায়গায় যাইবেন, উল্টো কিছু খাইবেন, শেষ জীবনকার ধ্বংস হইতেছে। এই যে বেচারা কতগুলো টাকা আজকে হারছে, এক বাপের এক ছেলে, ফ্যামিলিতে ওর দায়িত্ব ছিল পুরো ফ্যামিলিটাকে একা ব্যাকআপ দিবে, কিন্তু আজকে কোথায়? আমরা বিদেশ চলে গেলে তো এখানে শ্মশান করে ফেলবেন আপনারা। আপনি সিনিয়র মানুষ, আপনার উচিত এদেরকে দেখে শুনে সিনিয়রিটি দেখানো।
আমি কি করলাম বুঝলাম না তো বিষয়টা।
আপনি কি করছেন? এই পোলাটাই দেখেন তো, ইনোসেন্ট একটা ছেলে ছিল, কি করছে আজকে? এই উল্টাপাল্টা জোয়া খেলে নিজের চেহারাটা কি করছে? আজকেও অনেক টাকা হারছে, কালকেও জমি বেচবে, পরের দিন ওর বাপ মার গায়ে হাত তুলবে টাকার জন্য, এরপর চুরি করবে, ডাকাতি করবে। এখনো সময় আছে ভাই, আপনি বয়স হয়েছে আপনার, আপনার এখনো উচিত এদেরকে সামলে রাখা। কারণ আপনারা যে পথ দেখাবেন এরা সেই পথেই যাবে। আমরা হয়তো বা চলে যাবো বাহিরে, অথবা কালকে নবেল ভাই চলে যাবে, থাকবে কারা এখানে? দায়িত্ব নেবে কে এই সমাজটাকে দেখার জন্য? আপনার, ওর, এর নেক্সট যে জেনারেশন, আমাদের সবাইকেই টেক কেয়ার করতে হবে। কারণ আপনি যখন ওকে টেক কেয়ার করবেন, আপনার বাচ্চাও অটোমেটিক্যালি টেক কেয়ার ভাবেই বড় হবে। কারণ আপনারাই এই সমাজটাকে গড়তে হবে আমাদেরকেই। তো যাই হোক আর কি, আমি তো চলে যাচ্ছি।
এখন বাকিটা আপনি চিন্তা করে দেখেন এ সমাজ কত দূর নেবেন। আর তোমাকেও বলি, বুঝতেই পারছো এটাতে একদিন দুই দিনের শান্তি, এছাড়া আর কিছুই না।